নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. খুব সহজ পদ্ধতিতে বিশেষ একটি উপকরণ দিয়ে খুব সামান্য মশলা দিয়ে আজকে বিট গাজরের একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই বিট গাজর এইভাবে রান্না করলে এটা রুটি দিয়ে বা ভাত দিয়ে খেতে একেবারে দুর্দান্ত লাগে। অনেকেই আছে যারা বিট গাজর একেবারেই খেতে পছন্দ করে না, কিন্তু আমরা প্রায় প্রত্যেককেই জানি বিট গাজর শরীরের পক্ষে খাওয়া এই সময় খুবই ভালো। তাহলে চলো দেখে নাও আজকে আমি বিট গাজরটা কীভাবে কী দিয়ে রান্না করছি। বিশেষ কোনো উপকরণ লাগবে না, সামান্য একটুখানি নিচে কড়াইশুঁটি ছাড়ানো আর অর্ধেকটা দিয়েছি টমেটো আর একটা খুব ছোট্ট সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। টেবিল চামচের দেড় চামচ মতো সর্ষের তেল দিলাম, খুব সামান্য একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা বেশ একটু যখন খুব সুন্দর গন্ধ বেরোবে, একটা মিডিয়াম সাইজের আলুকে ছোটো ছোটো করে কেটে এভাবে ধুয়ে রেখেছি, একটা আলুকে তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটা নাড়াচাড়া করে একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। এইভাবে যদি তোমরা একদিন বিট গাজরটা রান্না করো, দেখবে যারা বিট গাজর একেবারে খেতে চায় না তারাও কিন্তু বিট গাজরটা খাবে। আর এই রান্নাটা রুটি দিয়ে খেতে বা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আলুটা যখন বেশ অর্ধেকটা ভাজা হয়ে যাবে, এই সময় আমি এই একই সাথে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজটা আর একটা তেজপাতা। এখন পেঁয়াজটা আর আলুটা একসঙ্গে নাড়াচাড়া করে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, আলুটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। অর্ধেকটা টমেটো দিচ্ছি, টমেটোর পরিমাণটা তোমরা চাইলে একটু বাড়িয়েও দিতে পারো। দেখো চা চামচের হাফ চামচ পরিমাণে দিচ্ছি ধনে গুঁড়ো, আর তার থেকেও একটু কম পরিমাণে দিচ্ছি, সামান্য একটু দিচ্ছি জিরে গুঁড়ো, আর খুব সামান্য দিচ্ছি হলুদের গুঁড়ো। বিট গাজরে খুব বেশি হলুদ দিতে হয় না। আর সামান্য হাফ ইঞ্চি আদা আর কাঁচা লঙ্কার মধ্যে যে লাল লঙ্কাগুলো ছিল, একটা লঙ্কা একটু আদা আমি বেটে রেখেছি, সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলা বলতে আমার আর কিছুই লাগবে না, তবে যে একটা আমি বিশেষ উপকরণ দেবো সেইটা দেওয়ার জন্য এই বিট গাজরের রান্নাটা খেতে একেবারে দুর্দান্ত হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকের রান্নাটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। দেখো কম আছে, মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি যেন এর মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বেসন। খুব বেশি বেসন দেওয়ার প্রয়োজন নেই। বেসনটা দেওয়ার পরেও আবারও কম আছে, বেসনটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এমনভাবে ভেজে নিতে হবে যেন বেসনটা থেকে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আর যেহেতু এটা বেসন, তাই এটাকে কম আঁচে কন্টিনিউ খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে বেসনটা বসে যাবে। তাই ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে একেবারে বেসনটা বেশ ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিয়েছি।
খুব সুন্দরভাবে বেসনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে বেসনটা পুড়ে না যায়, তাহলে কড়াইয়ের মধ্যে মশলাটা বসে যাবে। এখন কেটে রাখা বিট গাজরগুলো দিয়ে দিচ্ছি। বিট গাজরগুলো দেওয়ার পরে ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি দিয়ে দিলাম। আর এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন এই সমস্ত কিছু আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে তোমরা একদিন বিট গাজরটা রান্না করে দেখবে, খুব সামান্য মশলা দিয়ে তেল দিয়ে রান্নাটা হয়, আর এটা রুটি দিয়ে বা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। খুব ভালো করে মশলাটা কষাতে হবে। আমার এই সহজ সাধারণ রান্নাগুলো তোমাদের কেমন লাগে আমাকে একটা কমেন্ট করে জানাবে। তোমাদের প্রত্যেকের কমেন্টের আমি উত্তর দিই, আর আমার কমেন্টগুলো পড়তেও ভীষণ ভালো লাগে। এখন দেখো এতে আমি দিয়ে দিচ্ছি চা চামচে হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এই রান্নাটায় এই সময় যদি গোলমরিচের গুঁড়োটা দেওয়া যায়, এই গোলমরিচের ঝালটা বিট গাজর রান্নাতে খেতে খুব ভালো লাগে। বিট গাজর দুটোই একটু মিষ্টি সবজি, তাই সামান্য গোলমরিচ দিলে এই গোলমরিচের ঝালটা যখন মুখে পড়ে খেতে খুবই ভালো লাগে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, আবার একেবারে শুকনো হবে না, একটু গা মাখো হবে, সেই পরিমাণ বুঝেই জল দিয়ে বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে দিলাম। এখন গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে এটাকে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। প্রায় পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি কীরকম হয়েছে। বেশ অনেকখানি জলটা শুকিয়ে গেছে। আর এই যে জলটা আছে এর থেকে আর আমি বেশি শুকোবো না, এটা ভাত দিয়ে মেখে খেতে বা রুটি দিয়ে খুব ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম বেশ একটুখানি কোচানো ধনে পাতা। আবারও ধনে পাতাটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। একটুখানি বেসন দেওয়ার জন্য দেখো এই তরকারিটা কত সুন্দর মাখো মাখো হয়েছে আর দেখতেও ভালো লাগে। এইভাবে তোমরা একটু বেসন আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে রান্নাটা করবে, আশা করছি রান্নাটা তোমাদের ভালো লাগবে। আজকের রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।